মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ এই অঙ্কটা। 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 3, 5, 7, 8 ও 10 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজলে? এখানে শুধুমাত্র লসাগু করলেই উত্তরটা পাওয়া সম্ভব। তো আমরা একটু লসাগু করি, 3, 5, 7, 8, 10। প্রথমে 2 দিয়ে দিই, 2 দিয়ে দিলে এগুলা থেকে যায়, এখানে হয় 4, এখানে হয় 5। 5 দিয়ে 3, 1, 7, 4, 1। এটা লসাগু বের করি, লসাগু সমান এই গুণনীগুলোর গুণ করে দিই, 2 গুণ 5 গুণ 3 গুণ 7 গুণ 4। তাহলে এর ফলাফল আসে 840। ফলাফল আসবে 840 গুণ করার পর। এখন এটাকেই এত সেকেন্ড সমান 840 সেকেন্ড, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র 240 সেকেন্ডের একটা উত্তর রয়েছে, তাহলে সেকেন্ডকে আমরা মিনিটে পরিণত করি। আমরা এটাকে 60 দিয়ে ভাগ করে দেবো, তার মানে হচ্ছে 840 ভাগ 60, টাকাটা উত্তর হবে 14, উত্তর হবে 14। তাহলে উত্তর হচ্ছে 14 মিনিট।